তিপ্পান্ন বছরের বাংলাদেশে ক্ষমতা ছেড়ে কাউকে পালাতে হয়েছে তোমরা থাকো এত এত বাহাদুর না জানে তারা এতটা জুলুম করেছে দেশের মানুষের উপরে আমি যুবকদের দেখেছি শেয়ার বাজার তারা লুট করেছে শেয়ার বাজারে যুবকরা সর্বোচ্চ হারিয়ে গায়ে ক্যারোসিন দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে তারা জানে এই যুবকরা যদি সুযোগ পায় তো পিঠের চামড়া থাকবে না পালাও দেশে থাকা যাবে না এখন এক একটারে ধরে গর্ত থেকে বের করতেছে আলেমদের উপরে দেশের টাকা চুরি তারা ধরে নিয়েছে ক্ষমতা হারালে আমাদের অবস্থা কি হবে বলেছ মাঝে বলে যে এক লক্ষ মারা যাবে এই জন্য পালাও আল্লাহর জমিনে যেখানেই থাকো পালাও না কেন এটা খোদাই গোসব এই জন্যে তারা পালিয়ে যাবার চেষ্টা করতেছে কিন্তু কোন পৃথিবীর রাষ্ট্রতাদেরকে আশ্রয় দিতে প্রস্তুত না কোথাও তারা আশ্রয় পাচ্ছে না যাবে এই জন্য ভয় ছিল কথা বলতে পারতাম না আজকে কুর্তা পাড়ার যুবকদেরকে ভাবছিলাম যে কিছু কথা শোনাবো শোনাবো তোমরা এটা মনে করো না আলেমরা কোনো অপরাধ করেছে আমাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ পর্যন্ত তারা আনে নাই যে এই অপরাধ আপনি করেছেন আপনি এই অপরাধ করেছেন তবে কিছু অপরাধের কথা তারা আমাদেরকে আপনারা মূর্তির বিরুদ্ধে কথা বলছেন আমি গতবারও এখানে এসছিলাম মনে পড়ে কথা বলার সাহস ছিল না বলবে হুজুর কেন ভয় পান আরে ভয় ভা এগারোতে নিয়ে জেলে নিয়ে গেল ধরে তেরো চোদ্দতে জেলে রাখত এরপরে একুশ বাইশ তেইশের একটা অংশে জেলে রাখত একুশ বাইশ তেইশে জেলে রাখে শুধু কাশিমপুর হাই সিভিল দিতে ফাঁসির ছেলে ফাঁসির ছেলে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখে কতটা জুলুম করেছে আলেমদের উপরে বিবাড়ি আর আলেমদের উপরে সতেরো জন শহীদ করে ফেলেছে আলেমদের এক তো জুলুম করেছে আবার নানা ভাবে আলেমদের বদনাম করার জন্য মিথ্যাচার পর্যন্ত করেছে এই জন্য তাদের পতনটাও হয়েছে ভয়াবহ রকমের পতন তিপ্পান্ন বছরের বাংলাদেশে ক্ষমতা ছেড়ে কালকে পালাতে হয়েছে তোমরা পালিয়েছ কেন থাকো এত বাহাদুর এত বীর পালাবো না তারাও জানে তারা এতটা জুলুম করেছে দেশের মানুষের উপরে আমি যুবকদের দেখেছি শেয়ার বাজার তারা লুট করেছে শেয়ার বাজারে যুবকরা সর্বোচ্চ হারিয়ে গায়ে ক্যারোসিন দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে তারা জানে এই যুবকরা যদি সুযোগ পায় তো পিঠের চামড়া থাকবে না পালাও দেশে থাকা যাবে না এখন এক একটা ধরে গর্ত থেকে বের করতেছে আলেমদের উপরে জুলুম দেশের টাকা চুরি তারা ধরে নিয়েছে ক্ষমতা হারালে আমাদের অবস্থা কি হবে বলেছ মাঝে বলে যে এক লক্ষ মারা যাব এই জন্য পালাও আল্লাহর জমিনে যেখানে থাকো পালাও না কেন এটা খোদাই গজব এই তারা পালিয়ে যাবার চেষ্টা করতেছে কিন্তু কোন পৃথিবীর রাষ্ট্রতাদেরকে আশ্রয় দিতে প্রস্তুত নয় কোথাও তারা আশ্রয় পাচ্ছে না যাবে কোথায় এই জন্য ভয় ছিল কথা বলতে পারতাম না আজকে এই কুর্তা পাড়ার ভাবছিলাম যে কিছু কথা শোনাবো তোমরা এটা মনে করো না আলেমরা কোনো অপরাধ করেছে আমাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোন অভিযোগ পর্যন্ত তারা আনে নাই যে এই অপরাধ আপনি করেছেন আপনি এই অপরাধ করেছেন তবে কিছু অপরাধের কথা তারা আমাদেরকে ইনিয়ে বিনিয়ে বুঝাবার চেষ্টা করেছে কি অপরাধ আপনারা মূর্তির বিরুদ্ধে কথা বলছেন মুসলিম দেশ বাংলাদেশ আমরা সবচেয়ে বড় মুসলিম দেশ হিসেবে গণনা করি বাংলাদেশের পরিচয় এই দেশটা মুসলমানের দেশ মুসলিম দেশ সেই দেশ জায়গায় জায়গায় মূর্তি বানিয়ে দেশের পরিচয় বদলে দেবার ষড়যন্ত্র তারা করেছে মসজিদের শহর ঢাকার ইতিহাস তারা বদলে দিয়েছে মোড়ে মোড়ে মূর্তি ঢাকা ইউনিভার্সিটির ভেতরে তিনশো ষাট মূর্তি দেড় হাজার বছর আগে মুশ্রিকরা বাইতুল্লার ভেতরে তিনশো ষাট মূর্তি স্থাপন করেছিল আর আমরা বাংলাদেশে দেখেছি পলাতক সরকার ঢাকা ইউনিভার্সিটিতে তিনশো ষাট মূর্তি স্থাপন করেছে আমরা মূর্তির বিরোধিতা করেছি কি আমাদের অপরাধ আমাদের অপরাধ কি জানেন আমরা নরেন্দ্র মোদীকে স্বাগত জানাই নাই রাষ্ট্রীয় প্রোগ্রাম নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় প্রোগ্রামে আসবে আপনারা স্বাগত জানান আমরা বলেছি আমরা স্বাগত জানাতে পারব না কেন পারবেন না যখনই আমরা নরেন্দ্র মোদীর দিকে তাকাই আমরা দেখি তার হাতে এবং দাঁতে মুসলমানদের রক্ত লেগে আছে আমরা দেখেছি এটা কোনো দলের পক্ষে বিপক্ষে বক্তৃতা নয় চারশো বছরের পুরো বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে সেখানে তারা রাম মন্দির বানিয়েছে মসজিদের হিন্দুত্ববাদীরা গেরুয়া পতাকা অবমাননা করেছে গরুর গোস্ত রাখবার কারণে দুই মুসলিম নারীকে তারা দর্শন পর্যন্ত করেছে আল্লাহর কসব এমন সন্ত্রাসীকে শান্তিকামী জনতা স্বাগত জানাতে পারে না আমাদের অপরাধ কি আমরা বলেছি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা যাবে না তারা শিক্ষা ব্যবস্থাটাকে কতটা ধ্বংস করেছে যাদের মুসলিম লেখকদের লেখা বাদ সাহাবিদের জীবনী বাদ নবীদের জীবনী বাদ নিয়ে আসছে পত্তলিকতা নিয়ে আসছে নাচ গান এরপরে কি ডারউইন নিসব ডারউইন ইসম মানে বিজ্ঞানী ডারউইন মনে করেন মানুষ বানর থেকে তৈরি আমরা বলি আমরা কখনো এটা বিশ্বাস করতে পারি না আমরা বানরের সন্তান নয় আমরা আদম সন্তান আল্লাহ আমাদের সম্মানিত করেছেন তবে হা তোমাদের যাদের জন্ম নালা দুবাই নর্দমায় পার্কে তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মে বানরের অবদান আছে না নাই এরপরে নিয়ে এসছে ট্রান্সজেন্ডার মনে করলেই নারী মনে করলেই পুরুষ নারী পুরুষের সম্পর্ক মনে করার সঙ্গে না জন্মের সঙ্গে আমাকে বলে আপনারা কেন আমাদের সিলেবাস নিয়ে কথা বলেন আমরা তো মাদ্রাসার সিলেবাস নিয়ে কথা বলি না আমি বলি সেই দায়িত্ব জনগণ আমাদের দিয়েছে সাংবাদিক বলে হুজুর কোন নির্বাচনের দায়িত্ব দিয়েছে আপনাকে আমি বলি বেটা নির্বাচন তখনই হয় যখন প্রতিদ্বন্দ্বী থাকে তোরা তো ভালো করে বুঝোস গত দুই তিনটা নির্বাচনে অটো পাস করছো ইলেকশনের আগে ইলেকশন শেষ কথা ঠিক না বেটে আলে বলামারা দিনের কথা বলবে এখানে আলে বলামাদের প্রতিদ্বন্দ্বী নাই জনগণ ইলেকশন নয় সিলেকশনে এই দায়িত্ব আলেমদের দিয়েছে কথা ঠিক না বেটে বলে সব জনগণ কি দিছে সব জনগণ আপনাদের দায়িত্ব দিছে বলি হ্যাঁ সব জনগণ দিছে বুঝলাম না বুঝিস নাই প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের ইস্তেহার ঘোষণা করে দেখবেন ইশতেহারে একথা স্পষ্ট বলে যে বিরোধী কিছু করা হবে না কথা ঠিক না আপনারা ক্লান্ত কষ্ট হচ্ছে দুই চার দিন ধরে খান না এই দায়িত্ব জনগণ দিয়েছে কোনো সন্দেহ আছে প্রত্যেকটা রাজনৈতিক দল যখন নির্বাচনের আগে কথা বলে যে আমার দল কোরআন বিরোধী কিছু করবে না তাহলে কোন কাজটা কোরআন বিরোধী আর কোন কাজটা কোরআন আমি পরিষ্কার বলি আমি যখন শিক্ষা নীতিমালা নিয়ে কথা বলেছি এই দায়িত্ব জনগণ দিয়েছে আমি যখন মূর্তির বিরুদ্ধে কথা বলেছি এই দায়িত্ব জনগণ দিয়েছে তোমরা ও জাতির সঙ্গে ওয়াদা করেছ কোরআন সন্ধ্যা বিরোধী কিছুই করবে না তোমরা ওই দায়িত্ব আমাদেরকে দিয়েছ আমরা আমাদের দায়িত্ব পালন করেছে আর তোমরা জুলুমের পথ বেছে নিয়েছো তাই তো তোমাদের পরিণতি এমন হয়েছে আমি তো বলি ছাত্র জনতা জেগে আছে যুবকরা জেগে আছে রাষ্ট্রের পাহারাদারি করছে যারা রাষ্ট্রের পরিচয় বদলে দিতে চেয়েছে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে আল্লাহর কসম এই ফেসিস্ট ফেসিবাদীরা চট করে বাংলাদেশের ঢুকবে কোনোদিন পারবে না পারবে না পারবে না জনগণ তাদের প্রতিহত করবে প্রস্তুত থাকে রাষ্ট্রকে মেরামত করতে হবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতেছি আমরা বলে দিয়েছি রাষ্ট্র মেরামত করেন তবে আমাদের একটা আকাঙ্ক্ষা হলো এমন মেরামত করবেন না যেখানে কোরআন বিরুদ্ধে কিছু থাকে আরে না তাদের মূল চাওয়া হচ্ছে তারা কোরআন সন্ন্যার বিরুদ্ধে কোনো কিছু করতে পারবে না করতে দিবেও না কথা ঠিক না ঠিক মাদ্রাসার একটা প্রোগ্রাম যেহেতু আমি আমার টাইম লস করে ফেলেছি তাও আপনাদের রাস্তাঘাটের কারণে লম্বা বক্তৃতা করব না এছাড়া আলেম অত্যন্ত সুন্দর কণ্ঠে ঘুষানো আলোচনা করে আমরা বসবো ইনশাল্লাহ তার আলোচনা শুনব আমি তো ব্রাহ্মণ বাড়িয়া ধরতে গেলে একটা বড় ধরনের সম্পর্কে আপনাদের সাথে আছে আছে না নাই সম্পর্কের কথা ভুলে গেছেন